কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে অত্যন্ত একটা ভালো একটা ভিডিও বানাতেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন, আমিও ভালোবাসা দিয়ে আপনাদের মাঝে সারাক্ষণ থাকবো, যেন আপনাদের এই ভালোবাসা কখনো ভুলতে না পারি। ভালোবাসা এমন একটা জিনিস, টাকা পয়সা ধন সম্পদ কিছুই তুচ্ছ হিসাব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন এভাবে আপনাদের এই ভালোবাসা দিয়ে যেতে পারি। আসলে ভিডিও যেন মরলে হয় না, তো ভালোবাসা এমন একটা জিনিস, সব সময় পাশে থাকবেন, একজন আরেকজনের সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন আপনাদের মাঝে আবারও চলে আসতে পারি একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি এমদাদুল ভাই। অত্যন্ত ভালো একটা জিনিস দেখেন আপনারা, খুবই চমৎকার একটা ভিডিও, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। খুদা হাফেজ।